Hello everyone, welcome to Toppers Group শিক্ষা আশ্রম। ডেলি নলেজের নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। এই মুহূর্তে পুরো ভারতবর্ষের মেন চর্চার বিষয় বা টুইটারে ট্রেন্ডিং করছে Atul Subhash Suicide Case. তো এটা নিয়ে আজকে আলোচনা করব এবং তার সাথে সাথে ভারতের জুডিশিয়ারি সিস্টেমের অর্থাৎ বিচার ব্যবস্থার কি কি সমস্যা রয়েছে এবং পুরুষদের বিচারের ক্ষেত্রে মেন জাস্টিসের ক্ষেত্রে বিচার ব্যবস্থা কতটা পিছিয়ে আছে, সমস্ত কিছু আলোচনা করব। দেখো, প্রতিদিনই তুমি টপার্স গ্রুপে এই ধরনের ট্রেন্ডিং টপিক সম্পর্কিত ভিডিও পাবে, যেগুলো তোমার নলেজকে এনহ্যান্স করবে এবং তার সাথে সাথে তোমার যে সমস্ত পরীক্ষাতে ইন্টারভিউ আছে বা ডেসক্রিপটিভ পেপার আছে সেখানে কিন্তু বিশেষভাবে সাহায্য করবে। যেমন clerkship, miscellaneous, ডেসক্রিপটিভ পেপার আছে। তো সেক্ষেত্রে আজকের এই ভিডিওর মাধ্যমে তুমি বুঝতে পারবে যে মেন্সদের ক্ষেত্রে, পুরুষদের ক্ষেত্রে জুডিশিয়ারি সিস্টেম কতটা পিছিয়ে আছে। ঠিক আছে, এটা একটা ইম্পর্টেন্ট টপিক। তো যাই হোক, আর কথা না বলে দেখো কি বিষয়। এই পুরো ঘটনার প্রধান তিনটে চরিত্র আছে। যিনি মারা গেছেন ইঞ্জিনিয়ার Atul subhash, তার ওয়াইফ নিকিতা সিঙ্গানিয়া এবং মাঝখানে রয়েছে তোমার রীতা কৌশিক, জোনপুর ফ্যামিলি আদালতের জাজ। ঠিক আছে, আমি তার এই ঘটনা যাওয়ার আগে তোমাদের বলবো, তোমরা হয়তো জানো ভারতবর্ষে প্রচুর কেস পেন্ডিং থাকে, প্রচুর কেস ফাইল হয়, কারণ এখানে 150 কোটির কাছাকাছি 140 কোটির উপরে কিন্তু মানুষ বসবাস করে। তো সেখানে প্রতি বছরই প্রায় যত কেস ফাইল হয় তার মধ্যে 2.5 lakhs যে কেস সেটা কিন্তু ফেক কেস ফাইল হয়। আর পুরো ভারতবর্ষে কোর্টের সংখ্যা কতগুলো? 25খানা হাইকোর্ট এবং তার সাথে 688খানা রয়েছে ডিস্ট্রিক্ট কোর্ট এবং একটা সুপ্রিম কোর্ট। তার মানে কোর্টের কাছেও প্রচুর প্রেশার থাকে কাজের, যার ফলে কিন্তু জাস্টিসটা ঠিকঠাক মানুষ পায় না। কিন্তু তোমরা খুব ভালোভাবে যদি চর্চা করো তাহলে দেখবে বিচার ব্যবস্থার একটা মূল মন্ত্র হচ্ছে 10 জন যারা অপরাধী তারা ছাড়া পেয়ে যাক, কিন্তু একজন যে অপরাধ করেনি সে যেন শাস্তি না পায়। এটা হচ্ছে বিচার ব্যবস্থার মূল মন্ত্র, যে অপরাধ করেনি সে যেন শাস্তি না পায়। এতে 10 জন অপরাধ ছাড়া পেয়ে যাক, এতে কোনো অসুবিধা নেই। এটা হচ্ছে বিচার ব্যবস্থার মূল মন্ত্র। কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে এই বিচার ব্যবস্থার প্রেসারে অনেক মানুষ তারা কিন্তু অপরাধী না হয়েও শাস্তি ভোগ করছে। তো যাই হোক, এখানে কি ব্যাপার সেটা আমি তোমাদের একটু বলি। দেখো, এখানে Atul subhash, যিনি একজন IT engineer, তিনি সুইসাইড করেছেন এবং সুইসাইড করার আগে তিনি 1.5 ঘন্টার একটা ভিডিও রেকর্ড করেছেন, 1.5 ঘন্টার, 1.5 আওয়ারের, এবং তার সাথে সাথে 24 পেজের একটা সুইসাইড নোট লিখেছেন। এবং সেই সুইসাইড নোটটা এত ট্রেন্ডিংয়ে কেন? তিনি কি করেছেন, টুইটারে ট্যাগও করেছেন কাকে, ইলন মাস্ককে, জুকারবার্গকে, এদের ট্যাগও করেছেন, ঠিক আছে। এবং তার সাথে সাথে ভারতের রাষ্ট্রপতি সম্পর্কেও অনেক কথা বলেছেন, ভারতের জুডিশিয়ারি সিস্টেম নিয়েও কিন্তু অনেক কথা বলেছেন এবং তারপর তিনি সুইসাইড করেছেন, ঠিক আছে। এখানে বিষয়টা কি, তার বয়স 34 বছর এবং তিনি বেঙ্গালুরুতে তোমার একজন এআই ইঞ্জিনিয়ার ছিলেন। এটা তাদের ফ্যামিলি একটা কেস, ঠিক আছে। এখানে ফ্যামিলি কেস, যেখানে তার ওয়াইফ তার ওপর 9খানা টোটাল কেস লাগিয়েছেন, ঠিক আছে, 9খানা টোটাল কেস লাগিয়েছেন। আমি তোমাদের দেখাই কি কি কেস। অ্যাকুজিশনস অফ মার্ডার, মার্ডারের অ্যাকুজিশন রয়েছে তার উপর, মানে মার্ডার করার চেষ্টা করেছে নিকিতাকে, কে? Atul. Sexual misconduct, harassment for money, ঠিক আছে, ডোমেস্টিক ভায়োলেন্স, ডাউরি ডিমান্ডস, অর্থাৎ ডাউরি চেয়েছে, তোমার ডোমেস্টিক যে ভায়োলেন্স হয়, ঠিক আছে, সেটার ওপর কেস হয়েছে, হ্যারাসমেন্ট করেছে টাকার জন্য, সেক্সুয়াল মিসকন্ডাক্টের কেস দিয়েছে, এবং তার সাথে সব থেকে বড় কেস অ্যাকুজিশন মার্ডার, সেটাও কিন্তু দেওয়া হয়েছে। এইরকমভাবে 9 ধরনের কেস দেওয়া হয়েছে অতুলের ওপর, অতুল সুভাষের ওপর। এবং তাদের একজন বাচ্চাও ছিল, যার জন্য প্রতি মাসে কিন্তু অতুল সুভাষ 2 থেকে 4 লক্ষ টাকা দিচ্ছিল তোমার নিকিতাকে। এবং শুধুমাত্র এই যে নিকিতা যেটা দেখতে পাচ্ছ তোমরা এখানে, নিকিতা, ঠিক আছে, নিকিতা, রাইট, নিকিতা যিনি অতুল সুভাষের ওয়াইফ, তিনি কিন্তু 2 থেকে 4 লক্ষ নিচ্ছিলেন বাচ্চাকে পারভারিশ করার জন্য, ঠিক আছে, দেখাশোনা করার জন্য। এতগুলো কেস তার উপর চলছিল, তারপরেও অতুল কিন্তু সেগুলো দিচ্ছিল, ঠিক আছে। এবং সেই কেস যায় কোথায়? কেস যায় জৌনপুরের আদালতে, এবং সেখানে জাস্টিস পাওয়ার জন্য, ঠিক আছে, অতুলকে কি বলা হয়? অতুলকে বলা হয় 5 লক্ষ টাকা দেওয়ার ডিমান্ড করা হয়, এবং সেটা করেন কি? রীতা কৌশিক। খুব ভালো করে ভাবো, আজকে পুরো আমরা কি পড়ি, আমরা সংবিধানে পড়ি যে বিচার ব্যবস্থাকে ইন্ডিপেন্ডেন্ট রাখা হয়েছে, স্বাধীন রাখা হয়েছে, যাতে আমাদের মেন সিস্টেমের কোনো প্রভাব যেন বিচার ব্যবস্থার উপর না পড়ে এবং সংবিধানকে কেউ যেন তোমার লঙ্ঘন না করতে পারে, সংবিধানই যেন সর্বে সর্বা হয়, এই জন্য বিচার ব্যবস্থাকে ইন্ডিপেন্ডেন্ট রাখা হয়েছে। কিন্তু আজকে বিচার ব্যবস্থার যারা টপে বসে আছে জাজ, তারাই যদি কারাপ্টেড হয়, তাহলে তাদেরকে কে তোমার সুপারভাইজ করবে, তাদেরকে কে দেখবে তাদের কারাপশনটাকে? আজকে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, ধরো তুমি লোয়ার কোর্টে কেস করছো, তোমার পছন্দ হলো না, তুমি হাই কোর্টে গেলে অ্যাপিল করে, হাই কোর্টের পর সুপ্রিম কোর্টে গেলে, আর সুপ্রিম কোর্টে যদি তোমার সাথে অবিচার হয়, তাহলে তোমার আর কি করণীয় থাকবে? এরকম এর আগেও আমরা অনেক কেস দেখেছি, বেশ কয়েকদিন আগে, বেশ কয়েক বছর আগে আমরা দেখেছি দিল্লিতে, ঠিক আছে, একজন ছেলেকে ট্রাফিকে দাঁড়িয়ে ডাইরেক্ট তাকে উল্টোপাল্টা বলে তোমার টুইটারে ছেড়ে দেওয়া হয় তার ছবি এবং তার সম্বন্ধে কেস চলতে থাকে, ফেক অ্যালিগেশন লাগানো হয় এবং পরবর্তী সময় সেটা প্রমাণও হয়। একজন 23 বছর লোককে, একজন 23 বছরের লোক, ঠিক আছে, 23 বছরের লোককে, নাম হচ্ছে অরবিন্দ তোমার সাইগাল বলে একজন নাম আছে, ঠিক আছে, উত্তরপ্রদেশের বাসিন্দা। 23 বছরে তাকে জেলে ঢোকানো হয় কিসের জন্য? ডাউরির জন্য, ঠিক আছে, এবং মার্ডার কেসের জন্য। পরবর্তী সময় জানা যায় তিনি ডাউরি বা মার্ডার কেসে যুক্ত ছিলেন না, তখন তার বয়স 42 এবং তারপর তিনি ছাড়া পান। তাহলে এই যে এই লোকটার জীবন থেকে এতগুলো সময় চলে গেল, এর ভ্যালু কে দেবে? ঠিক আছে, এইগুলোর উত্তর কিন্তু জুডিশিয়ারি সিস্টেমের কাছে নেই। তো যাই হোক, পুরো গল্পটা হচ্ছে এটাই যে নিকিতা একজন হাউস ওয়াইফ ছিলেন, একজন কর্মরত ওয়াইফ ছিলেন। কার ওয়াইফ ছিলেন? তিনি রাহুল সুভাষ, তোমার রাহুল বলছি, তোমার অতুল সুভাষের ওয়াইফ ছিলেন, যাদের মধ্যে সাংসারিক ঝামেলা বাঁধে এবং নিকিতা তোমার অতুলের ওপর 9 ধরনের কেস তোমার চাপায়, ঠিক আছে, এবং সেই কেসটা পুরোপুরিভাবে ফেক এবং সেই কেসটাকে ঢাকা দেওয়ার জন্য জৌনপুরের ফ্যামিলি কোর্টের যে জাজ আছে কৌশিক, রীতা কৌশিক, তিনি কিন্তু 5 লক্ষ টাকা দাবি করেন। এবং এই ইনি এবং নিকিতা এবং নিকিতার যে পরিবার, তার দাদা এবং তার মা সবাই মিলে অতুলের ওপর প্রেশার ক্রিয়েট করছিলেন, অতুলের কাছ থেকে টাকা নিচ্ছিলেন এবং একটা বাচ্চাকে বড় করার জন্য 2 থেকে 4 লাখ টাকা প্রতি মাসে নিচ্ছিলেন, ঠিক আছে। এখানে লেখাই আছে his wife was demanding rupees 2 to 4 lakhs per month for raising their son when he was already giving her 4 lakhs rupees per month as per the orders of the Jaunpur Family Court. অর্থাৎ জৌনপুর ফ্যামিলি কোর্টের নির্দেশ অনুযায়ী 4 লক্ষ টাকা কিন্তু পার মান্থ বেসিসে দেওয়ার কথা হচ্ছে, ঠিক আছে, এখানে ক্লিয়ার? তার বোঝা গেছে? তাহলে সেক্ষেত্রে দেখো এখানে কি বলছে, এটাই হচ্ছে আজ আমাদের সিস্টেমের ফল্ট বা আমাদের জুডিশিয়ারি সিস্টেমের ফল্ট। যখনই কোনো মহিলা কোনো ব্যক্তির ওপর কোনো কেস করে তখন সেটাকে আমরা ধরেই নিই যে সেটা একেবারেই সঠিক, ঠিক আছে, আগের থেকে আমরা জাজমেন্ট দিয়ে দিই। এখন যদি কোনো একজন ব্যক্তির নামে রেপের কেস আসে, আমরা 99.9% মানুষ কি করি, যারা সাধারণ মানুষ তারা আগের থেকে ডিসাইড করে নিই যে না এই লোকটাই বোধহয় দোষী। 0.1% মানুষ থাকে যারা ওই ফিল্ডের লোক, যারা দেখে এসছে যে না মহিলারাও ফেক কেস করতে পারে, তারা হয়তো ভাবে যে না বিচার আসবে তারপর। কিন্তু 99.9% সাধারণ মানুষ আগের থেকেই ডিসিশন নিয়ে নেয় যে এই লোকটা ফেক, এই লোকটা রেপিস্ট, এবং তারপর তার পরিবার সহ বাকি সমস্ত তার সাথে যে যারা যারা রিলেটেড তাদের শুরু হয় হেনস্থা করা।
হেনস্থা করা। আমি মানছি মহিলাদের উপর যখন অত্যাচার হয় সেইগুলোকে আমাদের নজর দেওয়া উচিত এবং তার সাথে সাথে সেগুলোকে আলট্রা ফোকাস করা উচিত, সব থেকে বেশি ফোকাস করা উচিত এটাই, ঠিক আছে? কারণ একদম প্রাচীন ভারত থেকে বর্তমান ভারত যাই বলো না কেন, মহিলাদের একটা অন্য জায়গায় দেওয়া হয়, আমরা মাতৃ দেবীর পূজাও করি। কিন্তু এখানে বর্তমানে যা চলছে, কিছু কিছু মহিলারা এবং কিছু কিছু মানুষজন এরকমও আছে যারা এটাকে একটা ব্যবসা বানিয়ে ফেলেছে, যে বিয়ে করছে, তারপর কেস করছে, ঝামেলা করছে, কেস করছে এবং টাকা নিচ্ছে। তাহলে এইগুলো আমাদের সমাজের যে মেন্টালিটি সেটাকে একটু পরিবর্তন করতে হবে। যখনই কোনো কেস আসছে সেটা যে 100% সঠিক সেটাও কিন্তু নয়। একজন মেনও মানে একজন পুরুষও, সেও কিন্তু অপরাধী নাও হতে পারে। সবসময় যে সেই অপরাধী হবে তা কিন্তু নয়, একজন মহিলাও অপরাধী হতে পারে। আজকে কোর্টে যখনই কোনো ফলস এফআইআর আসছে তার বিরুদ্ধে সেরকম কিছু স্ট্রিক্ট বিরুদ্ধে কিন্তু স্ট্রিক্ট কোনো অ্যাকশন নেওয়া হচ্ছে না, যার জন্য মানুষ আরো বেশি কি পাচ্ছে, বেশি তোমার এখানে কেস করার সাহস পাচ্ছে। আজকে যে লোকটা বা যে মহিলাটা যে পরিমাণ অ্যালিগেশন লাগাচ্ছে, ফলস কেস লাগাচ্ছে, যে লেভেলের লাগাচ্ছে, কেউ যদি মার্ডারের কেস লাগায় কারো বিরুদ্ধে ফলস, তাহলে সেই মহিলার যদি প্রমাণ হয় যে সে ফলস কেস লাগিয়েছে, তার বিরুদ্ধে মার্ডারের যা শাস্তি সেটা দেওয়া উচিত, স্ট্রিক্ট হওয়া উচিত জুডিশিয়ারি সিস্টেমকে। কারণ যখন কোনো মহিলা কারো উপর মার্ডারের চার্জ লাগাচ্ছে, ফলস এফআইআর কেস লাগাচ্ছে, যদি সেটা প্রমাণ হয়ে যায়, যদি সেটা কোনোভাবে সঠিক হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে কি হবে, সেই লোকটার মার্ডারের শাস্তি হবে। তাহলে যখন ফলস কেস প্রমাণ হচ্ছে তখন ওই মহিলার উপর বা তখন ওই ব্যক্তির উপর কোনো রকম ইয়ে নেওয়া কেন হচ্ছে, অ্যাকশন কেন নেওয়া হচ্ছে না? সেম সেম যে পানিশমেন্ট সেটাও যে ফলস কেস লাগাচ্ছে তার উপর নেওয়া উচিত। এইভাবে স্ট্রিক্ট না হলে এই যে সমস্যাটা, এটা থেকে বেরোনো যাবে না। আমি তোমাদের দেখাচ্ছি, এখানে দেখো, এখানে মহিলাদের সংরক্ষণ করার জন্য বা মহিলাদের যে রাইটসগুলো আছে সেগুলো অধিক, মহিলাদের প্রতি যাতে কোনো রকম অপরাধ না হয়, ঠিক আছে, সেইগুলোকে দেখার জন্য ভারত সরকার কিন্তু স্বাধীনতার পর অনেক রকম তোমার অ্যাক্ট নিয়ে এসছে, অনেক রকম আইন নিয়ে এসছে। যেমন তোমার the immoral traffic, ঠিক আছে, প্রিভেনশন অ্যাক্ট 1956 এসেছিল, the dowry prohibitions act 1961, ঠিক আছে, 1961 সালে আমাদের ডাউরি প্রভিশন অ্যাক্ট, অর্থাৎ তুমি ডাউরি চাইতে পারবে না। ধরো তুমি বিয়ে করতে গেলে ভাই, ঠিক আছে, তুমি বিয়ে করতে গেলে তোমাকে বিয়ে বাড়ি থেকে তোমাকে ফিরিয়ে দিল এবং তোমার নামে কেস হয়ে গেল যে তুমি ডাউরি চেয়েছো, তোমাকে 3 বছরের জেল। তুমি এবার প্রমাণ কিভাবে করবে যে তুমি ডাউরি চাওনি, কিভাবে প্রমাণ করবে?
এখানে যে ভিকটিম থাকবে, অর্থাৎ যে মহিলা থাকবে, ঠিক আছে, ধরো তুমি বিয়ে বাড়িতে গেছো, সেখান থেকে তোমাকে ফ্রি দেওয়া হলো, কেন? কারণ তুমি ডাউরি চেয়েছো। এই স্টেটমেন্টটাই এনাফ তোমাকে 3 বছর জেল খাটানোর জন্য। তাহলে এইগুলো হচ্ছে আমাদের আইন তো আছে, কিন্তু আইন কিছু কিছু সমস্যা। শুধুমাত্র মহিলাদের আমরা জাস্টিস দেব তা কিন্তু নয়, এখানে সমাজের সবাই সমান জাস্টিস পাবে। হ্যাঁ, আমরা আমাদের দেশে মাতৃদেবীর পূজা করি, মেয়েদের আলাদা জায়গা দিলাম ঠিক আছে, কিন্তু সেখানে পুরুষটাও পিছিয়ে পিছিয়ে থাকবে না। বোঝা গেছে? কেউ যদি, আমার একটাই কথা, কেউ যদি ফলস কেস আনে, কেউ ধরো তোমার বিরুদ্ধে, আমার বিরুদ্ধে তোমার রেপের কেস আনলো সাপোজ, যদি কোনো কারণে প্রমাণ হয়ে যায়, তাহলে আমাকে রেপের জন্য যা পানিশমেন্ট সেটা আমি পাবো, প্লাস তার সাথে আমার পরিবার যে হ্যারাসমেন্ট হবে সেটা তো হবেই, ঠিক আছে? তাহলে যদি কোনো মহিলা ফলস কেস আনে, তাহলে যে পানিশমেন্টটা আমার পাওয়ার কথা ছিল সেই কেসটা তাকে দেওয়া উচিত। এটাই আমার মেন পয়েন্ট এই পুরো ভিডিওর। তাহলে কিন্তু এগুলো কমবে এবং তার দু একটা দৃষ্টান্ত এবং উদাহরণ কিন্তু আমাদের সামনে নিয়ে আসতে হবে জুডিশিয়ারি সিস্টেমকে, তবেই কিন্তু সেটা বন্ধ হবে, তাছাড়া বন্ধ হবে না। এটা এখন একটা ব্যবসায় পরিণত হয়েছে, একটা ব্যবসায় পরিণত হয়েছে। দেখো এখানে কি বলছে, the prevent protection of womens from domestic violence. Domestic violence, ঠিক আছে, তুমি ধরো বিয়ে করেছো, তোমার ওয়াইফ থানায় গিয়ে কেস করলো, তুমি তাকে মারধর করো, দেখা যাচ্ছে সে মাথায় দেওয়া, সে মুভির মতো দেওয়ালে মাথায় ঠেকে দিল, ঠিক আছে? না, আমি তার মানে এটা বলছি না যে ডোমেস্টিক ভায়োলেন্স হয় না, অবশ্যই হয়, তাদের রক্ষা করার জন্য এটা করা হয়েছে, কিন্তু তার যথাযথ প্রমাণ থাকা প্রয়োজন পুলিশের কাছে। কেবল একটা মহিলা বললো বলেই আমি অ্যাকশন নিলাম তা কিন্তু নয়। দেখা যাচ্ছে দেওয়ালে মাথা ঢুকে দিল এবং দু এক জায়গায় আছড়ে দিল, তারপর গিয়ে কেস করলো। এখন বেডরুমের মধ্যে তো কেউ সিসিটিভি লাগিয়ে রাখে না যে প্রমাণ দেওয়া হবে, তাই শুধুমাত্র ভিকটিমের যে স্টেটমেন্ট সেটাই কিন্তু তোমাকে জেল খাটানোর জন্য এনাফ। তো যারা যারা শীতে বিয়ে করছো একটু সাবধান, ঠিক আছে? তো যাই হোক, sexual harassment of women at work place, work প্লেসে সেক্সুয়াল হ্যারাসমেন্ট যেটা আছে সেটাও একটা মানে মহিলাদের রক্ষা করার জন্য করা হয়েছিল, ঠিক আছে? এগুলো অ্যাক্ট যেগুলো মহিলাদের অপরাধ থেকে রক্ষা করার জন্য করা হয়েছিল, সেইগুলো মিস ইউজ হচ্ছে ভাই বর্তমানে, ঠিক আছে, প্রচুর পরিমাণে। ইভেন সেটাকে ব্যবসার দিক থেকে বিজনেসও করা হচ্ছে সেটা থেকে। তো সেই ক্ষেত্রে এইগুলোকে আমার মনে হয় এইগুলো নিয়ে একটু সরকারকে এবং আমাদের জুডিশিয়ারি সিস্টেমকে ভাবা উচিত যে এইগুলো যদি কেউ মিস ব্যবহার করতে চায়, ঠিক আছে, তাহলে সেটা কিভাবে করতে পারে এবং তার পরিপ্রেক্ষিতে কি হতে পারে, ঠিক আছে, এগুলো একটু হলেও মডিফাই করা উচিত।
এটা হচ্ছে পুরো বিষয়। তো এই হচ্ছে আজকের ট্রেন্ডিং টপিকের গল্প ভাই, ঠিক আছে? তোমাদের একটু বলে দিই, যারা যারা টপার্স গ্রুপে ফলো করো সবার জন্য রয়েছে গিফট। গিফট বলতে কি, একদম আমরা নিয়ে চলে এসেছি তোমাদের জন্য সুভাষ ব্যাচ, ঠিক আছে, যেটা সম্পূর্ণ ফ্রিতে তোমরা করতে পারবে। 7-8 জন টিচার তোমাদের প্রতিদিন ক্লাস করাবে, একদম ধরে ধরে চ্যাপ্টার ধরে ধরে ক্লাস দেখে তুমি এইটুকু বলবে যে না মজা চলে এসেছে ক্লাস দেখে। কিন্তু তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে ভাই। এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, quality content, PDF, suggestion note বই থেকে শুরু করে এভরিথিং ফ্রি অফ কস্ট পাবে, যেটা তুমি বাইরে 1000-2000 টাকা দিয়ে কেনো সেইগুলো তুমি এখানে ফ্রিতে পাবে ভাই। তুমি যে কোনো ভিডিও দেখো, 2 মিনিট দেখো, তাহলে বুঝতে পারবে ক্লাসের কোয়ালিটি কি আছে, ঠিক আছে? তার সাথে সাথে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং এই ভিডিওটাকে লাইক করে দেবে, ঠিক আছে? চলো টাটা, আজকে ভিডিও এই পর্যন্তই, ভালো থেকো তোমরা সবাই।